আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালে আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। Epson L130 এই printer টা বাংলাদেশে বহুল প্রচলিত একটা printer. তো printer টার বিষয়ে ম্যাক্সিমাম মানুষই আসলে জানেন, তো যারা জানেন না তারা হচ্ছে শুরুর দিকেরটা শুনেন এবং যারা জানেন তারাও দেখতে পারেন পুরোটা, কেননা আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দুইটা ভ্যারিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে, এইটা আপডেট নিয়ে হচ্ছে ভিডিওটা। তো Epson L130 এই printer টাতে কিন্তু আপনারা যারা শুধুমাত্র প্রিন্টের কাজের জন্য printer খুঁজেন এবং যারা স্টুডিওর জন্য হয়তো একটু ভালো মানের printer আপনারা অ্যাফোর্ড করতে পারেন না, অর্থাৎ 30-40 হাজার টাকা দিয়ে একটা ভালো মানের printer আপনারা অ্যাফোর্ড করতে পারেন না, তারা কিন্তু ছবি প্রিন্টের জন্য আপনার স্টুডিওর জন্য কিন্তু 130 চোখ বন্ধ করে নিতে পারেন। কেননা এটার কোয়ালিটি বিষয়ে আসলে বেশি কিছু বলার প্রয়োজন পড়ে না, কেননা আপনারা জানেন যে এটার কোয়ালিটি কতটা ভালো হয়ে থাকে। তো যারা জানেন না তাদের জন্য একটি সেশন বলে দেয়, সেটা হচ্ছে এই printer টা যদি আপনি পার মিনিটে ব্ল্যাক প্রিন্ট পাবেন প্রায় 27টি পেজের মতো এবং কালার প্রিন্ট পাবেন প্রায় 15 থেকে 20টি পেজের মতো এবং কালার প্রিন্ট পাবেন প্রায় 15টি পেজ। এবং এই printer টার প্রিন্ট রেজলিউশন হচ্ছে 5760 × 1440 DPI। তো Epson L130 এই printer টিতে ব্যবহৃত হয়ে থাকে 664 মডেলের 4 কালারের কালি। ভিতরে printer এর সাথে এক সেট আপনি অরিজিনাল ইঙ্ক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখানে ইঙ্কের বিষয়টা একটু বলে রাখা প্রয়োজন, কেননা বাজারে কিন্তু বিভিন্ন ব্যবসায়ী তারা printer এর কালিগুলো চেঞ্জ করে আপনাকে কপি কালি ধরিয়ে দিচ্ছে। আপনি দেখবেন যে যত ভালো মানের প্রতিষ্ঠান রয়েছে, যত ভালো মানের হচ্ছে আপনার বাংলাদেশে যারা printer লেভেলে রিনাউন্ড প্রতিষ্ঠান রয়েছে তাদের কাছে এক প্রাইস, এবং হচ্ছে আপনি যখন বিভিন্ন অখ্যাত ব্যবসায়ী আছে, অসৎ ব্যবসায়ী আছে, তাদের কাছে হচ্ছে একটু কম প্রাইস, একটা ভালো ডিফারেন্স থাকে। তো সেখানে কি হয় যে printer যে অরিজিনাল কালিগুলো আছে কালিগুলো চেঞ্জ করে আপনাকে হচ্ছে সেখানে কপি কালি ভরে দিয়ে দেয়। তো এই বিষয়টাতে আসলে খুবই সেন্সিটিভ থাকবেন আপনারা, একটু যাচাই বাছাই করে নেবেন, কেননা অরিজিনাল কালি যখন আপনি ইউজ করবেন না printer টার শুরুতেই হচ্ছে আপনার হেডে প্রবলেম হতে পারে, সেকেন্ড হচ্ছে আপনার প্রিন্ট কোয়ালিটি ভালো আসবে না। আবার অরিজিনাল কালি দিয়ে আপনার এক সেট কালিতে আমরা এখানে 664-এর ব্ল্যাকে প্রায় 4,500-এর মতো প্রিন্ট হয় এবং কালারে প্রায় 7,500-এর মতো পেজ প্রিন্ট হয়ে থাকে। তো সেখানে কিন্তু আপনি অনেক কম প্রিন্ট পেয়ে থাকবেন ডুপ্লিকেট কালি দিয়ে। সো আপনারা অথেন্টিক কালি সহ অরিজিনাল কালি সহ printer যদি এনশিওর করতে চান চলে আসতে পারেন EPSON বাজারে, কারণ আমরা সবসময় চেষ্টা করি 100% অথেন্টিক অথরাইজ প্রোডাক্টটা আপনাকে দেওয়ার জন্য এবং ভালো মানের printer গুলো আপনাদের সার্ভ করার চেষ্টা করি। এগুলোর বিভিন্ন ভ্যারিয়েন্ট আমাদের কাছে বর্তমানে রয়েছে, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা আপনারা কিন্তু কুরিয়ার যোগেও সারা বাংলাদেশে এই printer গুলো নিতে পারেন। তো আপনারা কিন্তু এখন থেকে EPSON বাজারে প্রতিটি প্রোডাক্ট কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে যাদের সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে তারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত সময়ে মেয়াদে আপনারা কিস্তিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই বিষয়ে আরও জানতে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। তো এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সাথে থাকার জন্য।